জানুয়ারি মাসের পুরো এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কেমন যাবে আপনার রাশি বৃষর সাথে? বৃষ রাশির অধিপতি মালিক শুক্র, বছর কিন্তু রবি। রবি শুক্রের মধ্যে একটা খুঁটিনাটি ঝামেলা থাকেই। এই জন্য দু হাজার পঁচিশ সালে যে আপ অ্যান্ড ডাউন আপনি দেখেছেন, অনেক খারাপ প্রভাব বৃষ রাশির উপরে পড়েছে, সেই জায়গা থেকে কিন্তু বৃষ রাশির জন্য খুব খুব ভালো সময়ের মধ্যে কিন্তু পড়তে গেছে। প্রথমেই সাবধানতা করে দিচ্ছি আগুন থেকে, আবারও এই আগুন দু হাজার ছাব্বিশ সাল। এর জন্য আমি বলবো দু হাজার ছাব্বিশে হাত জোর করে রিকোয়েস্ট বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য, আপনি কিন্তু রান্না করুন, আগুন নিয়ে কারেন্টের কোনো কাজ করুন, খুব সাবধানতা। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার ফার্স্ট জানুয়ারি মাসের শিক্ষা নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস আপনার সাথে কিন্তু পড়াশুনোর সেক্টরে, পড়াশুনোর ক্ষেত্রে যারা ছোট ছোট বাচ্চা আছে খুব মন দিয়ে পড়তে হবে কিন্তু এই সময়। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, ছাব্বিশ সালের প্রথম থেকেই যদি আপনি জানুয়ারি মাসে একটুখানি গুরুত্ব দিয়ে পড়াশুনো করতে পারেন, আপনার জন্য খুব ভালো রেজাল্ট অপেক্ষা করছে, আমি বলছি। কারণ আমরা শিক্ষার জায়গা কিন্তু খুব ভালো প্রভাব পাবো, কারণ রবি গ্রহের বছর, রবি শিক্ষা দেখে, জানুয়ারি থেকে কিন্তু একটা বিশেষ প্রভাব কিন্তু পড়তে থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদেরকে খুব মন দিয়ে পড়তে হবে বৃষরাশি। আর যারা আছে ছোট ছোট বাচ্চারা, তাদেরকে একটুখানি এই জানুয়ারি মাসের মধ্যে, জানুয়ারি মাসের প্রথম দিকটাকে একটু সাবধানতা, ছোটোখাটো কোনো চোট লাগতে পারে, বুঝে বুদ্ধি করে চলতে হবে। কোনো কিছু নিয়ে কিন্তু মাইন্ড উল্টো পাল্টা চলতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। দু হাজার ছাব্বিশে বৃষ রাশির জন্য যারা পড়াশোনার ক্ষেত্রে আছে, আমি বলবো একটা অন্য মনস্কতা কিন্তু কাজ করবে। এই শুরুটাতে যদি আপনি অবহেলা করেন, ছাব্বিশ সাল কিন্তু আপনার সাথে কিন্তু ডিস্টার্ব ডিস্টার্ব ফেস করতে হবে। রবির বছর, রবি পড়াশুনো শিক্ষা কিন্তু খুব ভালো প্রভাব দেবে। যারা বিদেশে পড়াশুনো করতে যেতে চাইছিলেন বৃষ রাশির জাতক জাতিকা, আপনি চাইলে আপনার মনোবাসনা পূর্ণ হবে এবার।
আপনি স্টেটের বাইরে কিছু শিখতে যেতে চাইছেন, নতুন কোর্স করবেন, সেগুলো কিন্তু হবে। এরপর আলোচনা করব চাকরি। চাকরির ক্ষেত্রে কি আছে আপনার সাথে? আমরা চাকরিটা কোথা থেকে দেখি? আপনার রাশি বৃষ, তাহলে আমরা চাকরি কিন্তু সিক্সথ হাউস থেকে দেখি এবং ইলেভেন্থ হাউস। চাকরির ক্ষেত্র কর্ম, চাকরির মধ্যেও কিন্তু কর্ম। তাহলে সিক্সথ, টেন্থ আর ইলেভেন, ছয়, দশ আর এগারো, অনেকগুলো কথা, অনেকগুলো প্রভাব কিন্তু পড়বে। তাহলে সিক্স, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তুলা রাশির ঘর। আপনার রাশির মালিক এবং তুলা রাশির মালিক সেম শুক্র, তাহলে সিক্স হাউজের মালিক এবং টেন্থ হাউসের মালিক আর ইলেভেন্থ হাউসের মালিক। ছয়, সাত, আট, নয়, দশ, দশ নম্বর ঘরের মালিক শনি এবং একাদশ ঘরের মালিক বৃহস্পতি, সে দ্বিতীয় ঘরে, আপনার রাশির দ্বিতীয় ঘরে। তাহলে চাকরির জায়গায় কিন্তু প্রচুর ইনকাম কিন্তু আপনার হবে, কারণ আয় প্রতি ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়, আয়ের জায়গা বাড়বে, চাকরির জায়গায় প্রভাব বাড়বে, নতুন চাকরির যোগ কিন্তু হবে। আপনাকে বুঝে বুদ্ধি করে যদি চলতে পারেন, রাহু কিছু প্রভাব দেবে যেটা একটু হলেও আপনাকে দু পা এগিয়ে দেবে, তিন পা কিন্তু আপনাকে আটকাবে। এই জায়গাটা কিন্তু একটু সাবধান আমি বলবো, বিশেষ করে রাহুর ক্ষেত্রটা, বিশেষ করে টেন্থ হাউস কর্মের ঘর, শনি ইলেভেন্থ হাউস, তাহলে শনি এগারো নম্বর ঘরে বসে থেকে কিন্তু চাকরি হবে বলে হতে চাইবে না, একটা মানে বাধা সৃষ্টি করে কিন্তু আপনাকে রাখবে। আপনাকে কিন্তু বেসরকারি বা অন্য কোনো বিষয়, অন্য কোনো সেক্টরে কিন্তু ভাবতে হবে। দু হাজার ছাব্বিশ, হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালের আপনি বলতে পারেন জুন মাসের পরে গিয়ে কিন্তু একটা বৃহৎ প্রভাব পড়বে চাকরির জায়গাতে। জুন থেকে কিন্তু চাকরির জায়গায় কিন্তু একটা উন্নতির যোগ আমি দেখতে পাবো, এবং যেটা হঠাৎ প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি কিন্তু আপনার জীবনে ঘটবে। দুর্ঘটনা এই সময় জানুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো, যদি কোনো ব্যক্তি চোদ্দ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু, চোদ্দ থেকে পঁয়ত্রিশের মধ্যে বা তার নিচে ছয়, সাত, আট, নয়, দশ, পঁয়ত্রিশ বছরের মধ্যে বা পঁয়ত্রিশ বছরের অধিক সত্তর আশি বছর পর্যন্ত, যেমন বয়সেরই হোক না কেন, আগুন থেকে সাবধান। হঠাৎ করে ব্যস্ততার সহিত চলতে যাবেন না, মুখ থুবড়ে পড়বেন, মুখে নাকে কপালে লাগবে কিন্তু, এই গলার ওপর থেকে কোথাও না কোথাও লাগবে কিন্তু, আপনার চোট লাগবে কিন্তু, এইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই জন্য আপনাকে বলবো খুব সাবধানতার সহিত চলুন, দেখবেন অসুবিধা আপনার হবে না। হ্যাঁ, জানুয়ারি মাসের কিছু তারিখ আমি বলছি, এই তারিখগুলো কিন্তু আপনার জন্য একটু সাবধানতা। এক, জানুয়ারি মাসের চার তারিখ, জানুয়ারি মাসের তেরো তারিখ এবং জানুয়ারি মাসের বাইশ তারিখ, এই তারিখগুলো কিন্তু আপনাকে একটুখানি খেয়াল করে চলতে হবে। আর একত্রিশ তারিখ, এই তারিখগুলোতে যদি আপনি ঠিকঠাক বুঝে বুদ্ধি করে চলতে পারেন, আপনার সাথে সমস্যা অনেক কমই হবে এবং তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এইগুলো বেশি ডিস্টার্ব। বিজনেস, বিজনেসের জায়গায় কিন্তু দু হাজার ছাব্বিশ যারা শীতের পোশাক বা যারা সুতি বস্ত্র বা যারা জামা কাপড়ের বিজনেস করছেন, এদের জন্য কিন্তু খুব গুড লাক সময়। এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে কিন্তু আপনার বিজনেস কিন্তু প্রায় চোদ্দো তারিখের পর থেকে বিশেষ উন্নতি ফল পাবে দু হাজার চব্বিশে। এবং আপনি যারা ছোটোখাটো বিজনেস করছেন, কোনো ধার দেনায় জড়িয়ে আছেন, ভাবছেন যে বিজনেসটাকে কি করে বাড়াবো, ওই দেনাটাকে কি করে শোধ করব, কিভাবে আমি গ্রোথ করব, আমি বলছি আপনার ওই জায়গা কিন্তু কোথাও একটু চোদ্দো তারিখ জানুয়ারির পর থেকে কিন্তু একটু পরিবর্তন হবে। হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলী কিন্তু খুব গুরুত্বপূর্ণ, জন্মছক কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার জন্মছকে কি বলছে। এগুলো তো রাশিচক্রের উপর ভিত্তি করে বলা হয়। আপনার জন্মকুণ্ডলী কি নির্দেশ করছে, আপনার দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস কি বলতে চাইছে, আপনার জন্মকুণ্ডলী দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইনক্লুডিং সারা জীবন কি বলতে চাইছে। এর জন্য কাছের অ্যাস্ট্রোলজার দিয়ে অবশ্যই কিন্তু জন্মছকটাকে বিচার করাবেন। এবং যদি আপনি চান আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এছাড়া সরাসরিও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাঁদপাড়া, ত্রিপুরা, কলকাতা, মেদিনীপুর, এমনকি পাঁচপোতাতেও আমাদের চেম্বার আছে, আপনারা আমার সাথে সরাসরিও কথা বলতে পারেন। এই জায়গা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার জায়গা পরিবর্তন হবে এই জানুয়ারি থেকে। হ্যাঁ, এখান থেকে স্বাস্থ্য নিয়ে কিছু বলবো।
জানুয়ারি থেকে স্বাস্থ্যের জায়গায় ফুসফুস, শ্বাসকষ্ট, পেটের সমস্যা, পেটের সমস্যাটা মিডিয়াম থাকবে, বাট বেশি করে জল খেতে হবে। এখানে কিডনিতে একটুখানি প্রবলেম দেখতে পাবো, কিডনিতে কোনো অপারেশন বা গল ব্লাডারের কোনো রকম সমস্যা দেখতে পাবো। এর জন্য জল বেশি করে খেতে হবে এই সময়টা, বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গা। নাকে সমস্যা হবে, নাকে, নাকের হাড়ে সমস্যা হবে, চোখে সমস্যা হবে, কানে সমস্যা হবে, গলায় সমস্যা হবে, অনেক এই ধরনের সমস্যাগুলো হবে। বড় রোগ ব্যাধি কিন্তু নিরাময় হবে এই সময়। স্বাস্থ্যের পরে দাম্পত্য জীবন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু দাম্পত্যের জায়গায় একটা যে টানা পড়েন, যে অশান্তি মাঙ্গলিকের প্রভাবে, কারণ সপ্তম ঘর থেকে অষ্টম, অষ্টম থেকে নবম, নবম থেকে দশম, তার মানে কি অনেকটা সপ্তম ঘরে মাঙ্গলিক, অষ্টম ঘরে মাঙ্গলিক, মঙ্গলের যে প্রভাবগুলো নাইন্থ টেন্থ হাউসে গেছে। তাহলে সপ্তম পতি যখন শুক্র, সেও অষ্টম ঘর পার করে ন নম্বর ঘরে গেছে, দশ নম্বর ঘর গেছে, মাঙ্গলিকের প্রভাব, অশান্তির প্রভাব কাটিয়ে উঠতে কিন্তু হবে। আপনি জানুয়ারি থেকে স্বস্তি পাবেন, জানুয়ারি থেকে শান্তি পাবেন, নিজের থেকে নিজের পরিবারের সাথে একটা হাসি খুশি জীবন কাটাতে পারবেন, নিজের পরিবারের সাথে কিন্তু খুশি, আনন্দ এবং কোথাও ভালো প্রভাবে কিন্তু থাকতে পারবেন। সেই অস্থিরতা, সেই খারাপ প্রভাব, সেই মানসিক কষ্ট, যে সংসারের প্রতি একটা মানে অশান্তি, সেই জায়গাগুলো কিন্তু থাকবে না। আপনার লাইফে যে মানুষটা, সেই মানুষটা হচ্ছে আপনার প্রিয় মানুষ, হাজবেন্ড বা স্ত্রী। আপনার লাইফে কিন্তু যদি এই সময়, কারণ নভেম্বর ডিসেম্বর এই সময় যদি চলে গিয়েও থাকে, কি আপনার লাইফে থাকবো না, অশান্তি, গণ্ডগোল, ব্লক করে দেওয়া, সেগুলো কিন্তু ঠিক হবে। সেই জায়গাটা কিন্তু অনেকটা রিলিজ পাবে, সেই জায়গা কিন্তু অনেকটা স্বস্তি পাবে আপনার সাথে, বিশেষ করে দাম্পত্য জীবন যারা আছে। সন্তান, এই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের সন্তানের ক্ষেত্রে আমি বলবো, পঞ্চম ঘর থেকে আমরা সন্তান দেখি এক দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ হাউসের মালিক বুধ, বুধ ও নাইন্থ আর টেন্থ হাউসের। জানুয়ারি মাসের ন নম্বর আর দশ নম্বর ঘরে কিন্তু বুধ থাকছে। তাহলে আপনার সন্তানের কর্মে উন্নতি, আপনার সন্তানের ভাগ্যে উন্নতি, আপনার সন্তানের চাকরির জায়গায় উন্নতি। বুধ শিক্ষা দেয়, পড়াশুনো দেয়। আপনার সন্তানের কিন্তু পড়াশুনোর জায়গাও ভালো হবে। আপনার সন্তান কিন্তু এবার কোথাও মান সম্মানের কোথাও একটা ভালো প্রভাব ফেলতে পারবে, আপনি কোথাও খুশি হয়ে যাবেন। এরপরে প্রেম, প্রেমের জীবনে একটা বড় জায়গা, আমরা পঞ্চম সপ্তম অনেকগুলো ঘর থেকে কিন্তু প্রেম দেখি। প্রেম মানে কি? ভালোবাসা। ভালোবাসার একটা গ্রহ সেটা হচ্ছে শুক্র। ভালোবাসার গ্রহ শুক্র। শুক্র কোথায় বসে আছে? শুক্র কিন্তু টেন্থ হাউসে বসে আছে, শুক্র কিন্তু নাইন্থ হাউসে বসে আছে। তো এখানে দাঁড়িয়ে শুক্রের নক্ষত্রে কিন্তু কেতু বসে আছে। কারণ আপনাকে একটা জিনিস বলছি, এপ্রিল মাস থেকে মার্চের উনত্রিশ তারিখ পর্যন্ত কেতু শুক্রের নক্ষত্রে। সম্পর্ক কোনো টানাপোড়েন বা সম্পর্কের মধ্যে কোনো অশান্তি, গণ্ডগোল, প্রেম ভালোবাসা নিয়ে থাকলে সেই জায়গায় আমি বলবো ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে জানুয়ারি মাসে। কারণ একটা জিনিস, সূর্যদেব যাই করুক না কেন, আপনি যদি সূর্যদেবকে একটু ভক্তি করুন, পুজো করুন এবং শ্রদ্ধা করুন, আপনি কিচ্ছু জানেন না, আপনার বাড়িতে পঞ্জিকা আছে, প্রথম পেজটা উল্টান, দেখুন সূর্যের প্রণাম মন্ত্র, না হলে গুগল থেকে সার্চ করুন যে সূর্যের প্রণাম মন্ত্র। প্রতিদিন, না আমি বলে দিচ্ছি সূর্যের প্রণাম মন্ত্র, প্রতিদিন যদি সূর্যদেবকে একটুখানি জল দিয়ে আহ্বান করতে পারেন আর মন্ত্র বলতে পারেন, ওং জবা কুসুমাং শঙ্কা শঙ্কশ্যপ্যং মহাদ্যুতিম দন্তারিং সর্বপাপগ্নং প্রণাতস্মি দিবাকরম ওং নমো শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্র যদি আপনি জপ করে সূর্যদেবকে জলদান করতে পারেন, এভরি ডে মর্নিংয়ে আপনার সাথে কিন্তু হাজার সমস্যার সমাধান। কারণ দেখুন, মনে শান্তি না থাকলে না পৃথিবীর যে যত কথাই বলুক না কেন, ভাই এটা কর, ওটা কর, এইটা কর, তুই বুঝতে শেখ, ভালো লাগে না, ভালো লাগে না। তখন কোনো কথাই ভালো লাগে না, না মায়ের কথা, না বাবার কথা, না ভাই, না বোন, না বন্ধু, না সব থেকে প্রিয় বান্ধবী কি বন্ধু, কারোর কথাই ভালো লাগে না। তখন কিন্তু শুধু একটা কথাই ভালো লাগে, ওই মানুষটা। এই ছিল দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের সম্পূর্ণ রাশিফল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।